ভাবুন একবার, অত্যাধুনিক এক অপারেশন থিয়েটার, উজ্জ্বল আলো, অ্যানাস্থেশিয়া মেশিন, লেজার স্ক্যালপেল আর একদল উচ্চ প্রশিক্ষিত সার্জন। আজ একুশ শতকে প্লাস্টিক সার্জারি বা কসমেটিক সার্জারি এক সাধারণ ঘটনা। নাক, ঠোঁট বা ত্বকের যে কোনো অংশকে নিখুঁত করে তোলা এখন বিজ্ঞানের হাতের মুঠোয়। এই সব কিছুই সম্ভব হয়েছে আধুনিক মেডিসিন এবং প্রযুক্তির দৌলতে। কিন্তু যদি আমি বলি, আজ থেকে প্রায় ছাব্বিশশো বছর আগে যখন বিদ্যুৎ ছিল না, আধুনিক অ্যানেস্থেশিয়া ছিল না, এমনকি জীবাণু সম্পর্কে মানুষের কোনো ধারণাই ছিল না, তখন ভারতবর্ষের মাটিতে এমন একজন চিকিৎসক ছিলেন যিনি আজকের দিনের চেয়েও উন্নত প্লাস্টিক সার্জারি করতেন। যদি বলি তার লেখা বই আজও বিশ্বের বড় বড় সার্জনদের পথ দেখায়, আর যদি বলি আধুনিক প্লাস্টিক সার্জারির জন্ম ইউরোপ বা আমেরিকায় নয়, হয়েছিল প্রাচীন ভারতের kashi বা varanasi র মাটিতে। আজ আমরা ডুব দেব চিকিৎসা বিজ্ঞানের সেই বিস্ময়কর অতীতে। আমরা পরিচিত হব সেই কিংবদন্তি চিকিৎসকের সাথে যার নাম আচার্য Sushruta, the father of surgery. এই গল্প শুধু বিজ্ঞানের নয়, এই গল্প এক হারিয়ে যাওয়া জ্ঞানের, যা শুনলে আপনিও চমকে উঠবেন। আমাদের গল্পের শুরু হচ্ছে খ্রিস্টপূর্ব ছশো অব্দে পবিত্র শহর kashi তে। সেই সময়ে জ্ঞান বিজ্ঞানের এক পীঠস্থান ছিল এই kashi, আর এখানেই বাস করতেন আচার্য সুশ্রুত। তিনি শুধু একজন সাধারণ চিকিৎসক ছিলেন না, তিনি ছিলেন একজন ঋষি, একজন শিক্ষক এবং একজন যুগান্তকারী শল্য চিকিৎসক বা সার্জেন। তিনি তার সমস্ত জ্ঞান সংকলন করে রচনা করেছিলেন এক মহাকাব্যিক গ্রন্থ, সুশ্রুত সংহিতা। এই বইটি শুধু একটি সাধারণ চিকিৎসা গ্রন্থ নয়, এটি হল সার্জারি বা শল্য চিকিৎসার ওপর লেখা বিশ্বের প্রথম এবং সবচেয়ে বিস্তারিত বিশ্বকোষ। এই বইতে তিনি প্রায় একশো একুশটি বিভিন্ন সার্জিক্যাল যন্ত্রের বর্ণনা দিয়েছেন। তিনি আলোচনা করেছেন প্রায় এগারোশোটি রোগের এবং সাতশোটিরও বেশি ঔষধি গাছের। কিন্তু এই সব কিছুকে ছাপিয়ে গিয়েছিল তার একটি বিশেষ দক্ষতা, যা আজও গোটা বিশ্বকে অবাক করে, rhinoplasty বা নাক পুনঃস্থাপন সার্জারি। এখন প্রশ্ন হল, ছাব্বিশশো বছর আগে হঠাৎ করে নাক ঠিক করার সার্জারির এত প্রয়োজন পড়ল কেন? উত্তরটা লুকিয়ে আছে প্রাচীন ভারতের কঠোর বিচার ব্যবস্থার মধ্যে। সেই সময়ে চুরি, ডাকাতি বা ব্যভিচারের মতো অপরাধের শাস্তি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। অপরাধীর নাক কেটে নেওয়া ছিল এক সাধারণ ঘটনা। এই নাক কাটা মানুষরা সমাজে মুখ দেখাতে পারত না, তাদের জীবন হয়ে উঠত অভিশপ্ত। আর এই অসহায় মানুষদের জন্যই দেবদূতের মতো এগিয়ে এসেছিলেন সুশ্রুত। তিনি এমন এক কৌশল আবিষ্কার করেছিলেন যা দিয়ে প্রায় নিখুঁতভাবে একটি নতুন নাক তৈরি করে দেওয়া যেত।
সুশ্রুত সংহিতায় এই পদ্ধতির যে বর্ণনা দেওয়া আছে তা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। প্রথমে রোগীর কপাল থেকে নাকের মাপে একটি পাতার মতো করে চামড়া কেটে নেওয়া হতো, কিন্তু চামড়ার একটি অংশ ভ্রুয়ের কাছে জোড়া থাকত, যাতে রক্ত চলাচল বন্ধ না হয়। এরপর সেই কাটা চামড়ার অংশটিকে সাবধানে ঘুরিয়ে নিচে নামিয়ে এনে নাকের জায়গায় বসিয়ে দেওয়া হতো। দুটি নল নাকের ছিদ্রে ঢুকিয়ে দেওয়া হতো শ্বাস প্রশ্বাস চালু রাখার জন্য। তারপর অত্যন্ত নিপুণ হাতে সেই চামড়া সেলাই করে দেওয়া হতো। কয়েক সপ্তাহের মধ্যেই সেই চামড়া নাকের সাথে জুড়ে যেত এবং ধীরে ধীরে একটি নতুন স্বাভাবিক নাকের জন্ম হতো। এই পদ্ধতিকেই আজ আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ফোর হেড ফ্ল্যাপ rhinoplasty বলা হয়। এবং আশ্চর্যের বিষয় হল, আজও বিশ্বের বড় বড় প্লাস্টিক সার্জনরা এই একই মূলনীতি অনুসরণ করেন। সুশ্রুত শুধু rhinoplasty করতেন না, তিনি ছানি অপারেশন বা ক্যাটারাক্ট সার্জারিতেও দক্ষ ছিলেন। তিনি একটি বিশেষ বাঁকানো সূচ ব্যবহার করে চোখের ছানিকে দৃষ্টিপথ থেকে সরিয়ে দিতেন। তিনি কিডনিতে হওয়া পাথর বের করতেন, ভাঙা হাড় জোড়া লাগাতেন, এমনকি আজকের দিনের সিজারিয়ান সেকশনের মতো জটিল অপারেশনও করতেন বলে মনে করা হয়। কিন্তু প্রশ্ন হল, কিভাবে তিনি এই অবিশ্বাস্য দক্ষতা অর্জন করেছিলেন? অ্যানাটমি বা শরীরবিদ্যা না জানলে এত জটিল অপারেশন করা তো সম্ভব নয়। এখানেই সুশ্রুতের যুগান্তকারী পদ্ধতির পরিচয় পাওয়া যায়। সেই সময় ধর্মীয় কারণে মৃতদেহ ছোঁয়া বা কাটাছেঁড়া করা নিষিদ্ধ ছিল, কিন্তু সুশ্রুত জানতেন মানবদেহকে না চিনলে শল্য চিকিৎসা অসম্ভব। তাই তিনি এক অভিনব এবং কিছুটা ভয়ঙ্কর উপায় বের করেছিলেন। তিনি একটি আনক্লেমড মানে দাবিদারহীন মৃতদেহকে নদীর স্রোতে একটি খাঁচার মধ্যে ডুবিয়ে রাখতেন। কয়েকদিন পর যখন দেহটি পচে নরম হয়ে যেত, তখন তিনি গাছের ছাল বা বাঁশের তৈরি ব্রাশ দিয়ে ধীরে ধীরে ঘষে চামড়া এবং মাংসপেশি সরিয়ে ফেলতেন এবং ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ, শিরা, ধমনী এবং হাড়ের গঠন পর্যবেক্ষণ করতেন। এই ভয়ঙ্কর কিন্তু কার্যকর পদ্ধতির মাধ্যমেই তিনি মানবদেহের একটি নিখুঁত মানচিত্র তৈরি করেছিলেন তার ছাত্রদের জন্য। তার শিক্ষার্থীদের প্রশিক্ষণের পদ্ধতিও ছিল বিস্ময়কর। সেলাই শেখানোর জন্য তিনি তাদের শিমুল তুলো বা পশুর চামড়া দিতেন। অস্ত্রোপচারের হাত পাকা করার জন্য তাদের অনুশীলন করতে হতো লাউ, কুমড়ো বা তরমুজের মতো ফলের ওপর। শিরা কাটার অনুশীলন হতো পদ্ম ফুলের ডাঁটির ওপর। ভাবুন একবার, কি অবিশ্বাস্য প্র্যাকটিক্যাল শিক্ষা! কিন্তু আরও একটি বড় প্রশ্ন থেকে যায়, এত জটিল অপারেশন হতো, কিন্তু রোগীরা কি যন্ত্রণা বা ইনফেকশনে মারা যেত না? সুশ্রুত এই সমস্যারও সমাধান করেছিলেন। অ্যানেস্থেশিয়া বা রোগীকে অজ্ঞান করার জন্য তিনি নিয়ন্ত্রিত পরিমাণে ওয়াইন বা বিশেষ ভেষজ ওষুধ ব্যবহার করতেন। আর ইনফেকশন বা সংক্রমণ রোধ করার জন্য তিনি ছিলেন তার সময়ের চেয়ে হাজার বছর আগে। তিনি অপারেশনের আগে সমস্ত যন্ত্রপাতিকে আগুনে গরম করে জীবাণুমুক্ত করতেন, যা আজকের স্টেরিলাইজেশনেরই এক প্রাচীন রূপ। অপারেশনের পর ক্ষতস্থান পরিষ্কার রাখার জন্য তিনি বিভিন্ন ঔষধি গাছের রস এবং মধুর প্রলেপ ব্যবহার করতেন, যা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করত।
তাহলে যে জ্ঞান ছাব্বিশশো বছর আগে ভারতের মাটিতে ছিল, সেই জ্ঞান হারিয়ে গেল কি করে? কেন আধুনিক প্লাস্টিক সার্জারির জনক হিসেবে কোনো ভারতীয় নাম নেওয়া হয় না? উত্তরটা লুকিয়ে আছে ইতিহাসের এক অন্ধকার অধ্যায়ে। সময়ের সাথে সাথে বৌদ্ধ ধর্মের প্রভাবে এবং কিছু গোঁড়া ব্রাহ্মণ্যবাদী ধারণার কারণে শল্যচিকিৎসা বা কাটাছেঁড়ার মতো বিষয়কে অশুচি বলে মনে করা হতে থাকে। সুশ্রুতের জ্ঞান ধীরে ধীরে পুঁথির মধ্যেই সীমাবদ্ধ হতে থাকে। এরপর বিদেশি আক্রমণে নালন্দার মতো বিশ্ববিদ্যালয় ধ্বংসের সময় অসংখ্য অমূল্য পুঁথি পুড়ে ছাই হয়ে যায়, যার মধ্যে হয়তো সুশ্রুত সংহিতার অনেক মূল কপিও ছিল। কিন্তু এই জ্ঞান পুরোপুরি হারিয়ে যায়নি। এটি বেঁচে ছিল কিছু স্থানীয় চিকিৎসকের হাতে বংশ পরম্পরায়। অষ্টাদশ শতকে যখন ব্রিটিশরা ভারতে আসে, তখন তারা এই পদ্ধতির কথা জানতে পারে। সতেরোশো চুরানব্বই সালে জেন্টেলম্যানস ম্যাগাজিন নামে এক ব্রিটিশ ম্যাগাজিনে একটা অবাক করা খবর প্রকাশিত হয়। সেখানে এক ভারতীয় কুম্হার সম্প্রদায়ের চিকিৎসকের কথা লেখা ছিল, যিনি এক ব্রিটিশ সেনার কাটা নাক ঠিক করে দিয়েছিলেন ঠিক সুশ্রুতর পদ্ধতিতে। এই খবরটি পড়েই জোসেফ কনস্টেন্টাইন কার্পু নামে এক ব্রিটিশ সার্জন অনুপ্রাণিত হন এবং এই ভারতীয় পদ্ধতির উপর ভিত্তি করে তিনি লন্ডনে প্রথম সফল rhinoplasty করেন। আর এভাবেই ভারতের হারিয়ে যাওয়া জ্ঞান ইউরোপ হয়ে আবার আধুনিক বিজ্ঞানের অংশ হয়ে ওঠে। কিন্তু এর জনক হিসেবে নাম হয় ইউরোপীয়দের, সুশ্রুতের নয়। তাহলে আচার্য সুশ্রুত এবং তার অবিশ্বাস্য জ্ঞান কি ইতিহাসের এক ষড়যন্ত্রের শিকার? আমরা কি আমাদের নিজেদের ইতিহাসকেই যথাযথভাবে জানতে বা সম্মান দিতে পারিনি? সুশ্রুতের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে প্রাচীন ভারত শুধু দর্শন বা আধ্যাত্মিকতার দেশ ছিল না, এটি ছিল জ্ঞান বিজ্ঞানেরও এক স্বর্ণভূমি। যে জ্ঞান সময়ের অতলে হারিয়ে গেলেও তার ছাই থেকেই জন্ম নিয়েছে আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অনেক কিছু। সুশ্রুতর অবিশ্বাস্য সার্জারির মতো আচার্য বিশ্বামিত্রের ইজলে স্বর্গমর্ত পাপ ও পঞ্চভূত প্রদীপন শ্রীগন্ধ ত্রয়প্রদাবদরীর মতো একটি অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং বিস্ময় হল ইলোরার কৈলাস মন্দির। কোনো ইট বা পাথর দিয়ে নয়, একটি আস্ত পাহাড়কে ওপর থেকে নিচ কেটে কিভাবে পনেরোশো বছর আগে মানুষ এই মন্দির বানিয়েছিল তা আজও একটি রহস্য। যদি জানতে চান সেই ইঞ্জিনিয়ারিং বিস্ময়ের পেছনের কাহিনী, তাহলে আপনার স্ক্রিনে আসা পরের ভিডিওটা ক্লিক করতে পারেন। আমি নিশ্চিত সেই গল্প আপনাকে বাকরুদ্ধ করে দেবে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইতিহাসের এমন অজানা রহস্যের গভীরে যেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।